যাবে না? এটা কারণ কি আপনারা ভেবেছেন কখনো? যে বিভিন্ন সময় আমরা শুনতে পাই যে চরণ স্পর্শ করা যাবে না, চরণ স্পর্শ করলে কি হবে? পাপ হবে। তাহলে একটা বৈষ্ণবের দেহকে আমরা স্পর্শ করছি, তাকে আলিঙ্গন করছি, করছি না? তাহলে তার চরণ কেন স্পর্শ করা যাবে না? একটা বৈষ্ণবকে স্পর্শ করলে পাপ হবে কি না? হবে? হবে না, পুণ্য হবে। কি হবে?
পবিত্র হবে,
পুণ্য হবে, সে পবিত্র হবে, তাই না? তাহলে একটা বৈষ্ণবের চরণ যদি কেউ স্পর্শ করে, চরণ ধুলি যদি গ্রহণ করে, তাহলে কি হবে?
সাত গুণ আরো বেশি পাবে।
তার বেশি আরো পুণ্য হওয়ার কথা না? বেশি আরো কি হওয়ার কথা? পুণ্য হওয়ার কথা। ঠিক আছে? তাই মাতা শবরী আটান্ন বছর অপেক্ষা করেছে। কত বছর? আটান্ন বছর, আট পঞ্চাশ বছর ধরে অপেক্ষা করেছে। তার গুরুদেব বলেছে যে রাম আসবে এখানে, আর সেই রামের দর্শন তুমি লাভ করবে এবং রামের কাছ থেকে নববিধ ভক্তির কথা তুমি আস্বাদন করবে, তারপরে তুমি আমাদের কাছে ফিরে আসবে। তাই মাতা শবরী এক বছর না, দুই বছর নয়, কোথাও কোথাও বলা আছে আটচল্লিশ বছর, কোথাও কোথাও বলা আছে আট পঞ্চাশ বছর তিনি অপেক্ষা করেছিলেন। কেন? ভগবান আসবেন। কেন তিনি অপেক্ষা করেছেন? তার গুরুদেবের কথায় বিশ্বাস করে। গুরুদেব বলেছে যে রাম আসবে, তুমি তার চরণ সেবা করবে তোমার নয়ন জল দ্বারা, তাকে সেবা করে তার মুখ থেকে নববিধা ভক্তির জ্ঞান লাভ করবে তুমি, তারপরে আমাদের কাছে ফিরে আসবে। মাতা শবরী অপেক্ষা করেছেন, রাম এসেছেন, ভগবানের রামচন্দ্রের চরণধুলি মস্তকে ধারণ করেছেন এবং নিজের নয়ন বাড়ি দ্বারা ভগবানের চরণ কি করেছেন? ধৌত করেছেন। প্রত্যেক দিন গাছের ফুল তুলে পথে বিছাতেন যে আজকে বুঝি আমার রাম আসবেন। এভাবে আটান্ন বছর বা আটচল্লিশ বছর মাতা শবরী কি করেছেন? রামের জন্য অপেক্ষা করেছেন। তিনি এত বছর ধরে ভগবানের জন্য পথ চেয়ে রয়েছেন, কখনো কিন্তু তিনি হতাশ হননি। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, বিশ বছর, পঁচিশ বছর করার পরে আমরা ভাবি দোষ, ভগবান আসে নাকি, এত সেবা করলাম, এত নিরামিষ খাই, ভগবান আমার এত অঘটন করে, আমার এত বিপদ দেয়, ভগবান নেই। মাতা শবরী কি করলেন? প্রত্যেক দিন কি করে? গাছের নতুন ফুল তুলে এনে পথে বিছায় যে আজকে বুঝি আমার রাম আসবে। কেন? আমার গুরুদেব বলেছেন যে ভগবান কি আসবে।
আসবে।
এভাবে ভগবান এসেছেন, ভগবানকে দেখে চিনতে পারছে না। প্রথম ভগবানের চরণ দেখেছে, তা বলছে মুনির বর, আপনারা কৃপা করে এই পথ দিয়ে যাবেন না, কারণ এটা আমি ভগবান রামের জন্য রেখেছি, তাই আপনারা এই ফুলগুলোকে নষ্ট করবেন। তখন ভগবান বলছে, মাতা আপনি কেন এরকম করছেন? এই রাম কি আসবে আপনাকে দেখা দেওয়ার জন্য? এত বছর ধরে আপনি ফুল বিছাচ্ছেন। বলছে হ্যাঁ আসবে। কেন আসবে? কারণ আমার গুরুদেব বলেছেন। তাই গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। বুঝেছেন? তাই গুরু গুরুদেব গুরু মহারাজ যে বাক্য বলেছেন সেই বাক্যকে আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। ধারণ করে কি করতে হবে? আমাদের সাধন ভজন করে যেতে হবে। তাই মাতা শবরী অপেক্ষা করছেন, ভগবান এসেছেন, ভগবানের চরণ স্পর্শ করেছেন, স্পর্শ করে তার সর্ব অঙ্গে ভগবানের চরণধুলি মাখছেন। আর গুরুদেবের কথায় গুরুদেবের কে গুরুদেবকে ই জানাচ্ছেন, কি জানাচ্ছেন? গুরুদেবকে ধন্যবাদ জানাচ্ছেন, হে গুরুদেব আপনার কথা আজকে সত্যি হয়েছে, সত্যি ভগবান এসেছে। আর নয়ন জল দিয়ে কি করছে? ভগবানের চরণ ধৌত করেছে। এবং সেই চরণ ধৌত জল শবরী কি করেছে? পান করেছে। তার কুটিরে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে সে প্রত্যেক দিন ওই বনের ফল তুলতেন আর টেস্ট করে দেখতেন কোন ফলটা মিষ্টি। এখানে কি বলছে? ভক্তের উচ্ছিষ্ট, ভক্তের চরণধুলি, ভক্তের পদধৌত জল, ভক্তভুক্তা উচ্ছিষ্ট, এই তিন সাধনের মহাভাব। যেখানে ভগবান খাবেন সেই ফল শবরী খাবেন, কিন্তু শবরী কি করেছেন? নিজে খেয়ে খেয়ে রেখেছে যে কোন ফলটা মিষ্টি, যে ফলটা মিষ্টি সেটা আমার প্রভুকে খাওয়াবো। এত বছর ধরে ফল রেখেছেন, কোনো কোনো ফলে গাছ হয়ে গিয়েছে, কোনো কোনো ফলের বীজ থেকে কি হয়ে গিয়েছে? গাছ হয়ে গেছে, সেই থালাতে পচে গিয়েছে, কোনোটা ভালো আছে, সেই ফল দিয়েছে ভগবানকে খেতে। ভগবান আনন্দে ফল খাচ্ছেন, কিন্তু লক্ষণ ঘৃণা হচ্ছে যে শবরীর খাওয়া এটা ফল, পচা ফল, এগুলো কি করে প্রভু খাচ্ছেন, দাদা খাচ্ছেন। তা রাম বলছে, লক্ষণ খাও, তুমি খাচ্ছ না কেন? দেখো খুব মিষ্টি, মা রেখেছে, খুব মিষ্টি। তা লক্ষণ অনিচ্ছা সহিত কি করেছে?
খেয়েছে, আর ভগবান আনন্দে খাচ্ছেন। তাহলে দেখেন এখানে কি হয়েছে, এখানে কোনো নিয়মের কোনো ব্যাপার আছে? ভক্ত খেয়ে রেখেছে, সেটা ভগবান খাচ্ছে। আসলে ভগবানকে না দিয়ে ভক্ত খায়? খায়। ভগবান খাবে, তারপরে কে খাবে? ভক্ত খাবে। কিন্তু এখানে কি হয়েছে, ভক্ত আগে খেয়ে দেখেছে এটা মিষ্টি কিনা, তারপরে কি হয়েছে, ভগবান প্রেম ভক্তিতে খাচ্ছেন। বুঝেছেন? তাই ভাবগ্রাহী জনার্দন ভগবান আমাদের এই ভোগ গ্রহণ করেন না, ভগবান আমাদের ভক্তিকে গ্রহণ করেন। চাতুর্মাসের তৃতীয় মাস শুরু হয়েছে, এখন থেকে দুধ খাওয়া যাবে না, রবিবার থেকে দুধ খাওয়া নিষেধ। যেদিন পূর্ণিমা ছিল সেদিন থেকে দুধ খাওয়া নিষেধ, সাথে দই। যতদিন ভাদ্র মাস থাকবে দই খাওয়া যাবে না। আর যেহেতু চাতুর্মাসের তৃতীয় মাস শুরু হয়েছে, রবিবার থেকে দুধ খাওয়া যাবে না। বুঝেছেন? আপনারা অনেকে খাচ্ছেন, তা আজকে থেকে আর কি দুধ খাবেন না, ছানা খাবেন, ক্ষীর খাবেন, দুধটাকে ছানা বানাবেন সেটা খাবেন, রান্না করে খাবেন, ক্ষীর করে খাবেন, ঠিক আছে? কিন্তু দুধ এবং দই খাওয়া যাবে না। তা ভগবান এই বিধান করেছেন কেন? আমরা যাতে সুস্থ থাকতে পারি এই জন্য ভগবান এই বিধান তৈরি করেছেন, বুঝেছেন? তাহলে শবরী কি করলেন? শবরী কি করলেন? শবরী নিজে খেয়ে সেই ফল ভগবানকে খাওয়ালেন। এখানে কোনো নিয়ম আছে? ভক্ত আর ভগবানের ভিতর কোনো নিয়ম নেই, বুঝেছেন? মহাপ্রভু তার পিতার উদ্দেশ্যে গয়াতে পিণ্ড দিতে যাচ্ছেন। ভগবানের আবার পিণ্ড দেওয়া লাগে নাকি? পিণ্ড দিতে যাবেন, হেঁটে হেঁটে যাচ্ছেন, ওনার গায়ে প্রচণ্ড জ্বর এসেছে। কি এসেছে? প্রচণ্ড জ্বর। কোনো ঔষধে, কোনো গাছ গাছরা পাতায় সেই জ্বর যাচ্ছে না। এখন তার সেবকেরা প্রার্থনা করেছে, তার শিষ্যেরা, মানে টোলে পড়াশোনা করতো একসঙ্গে, সেই শিষ্যেরা তার সঙ্গে যাচ্ছেন। বলছে, হে নিমাই, এই জ্বর তো কোনোভাবেই যাচ্ছে না, কি করলে আপনার এই জ্বর থেকে আপনি নিবারণ হতে পারবেন? বলছে, কোনো ভক্তের চরণ ধৌত জল যদি আমাকে খাওয়াতে পারো তাহলে আমি এই জ্বর থেকে সুস্থ হয়ে যাব। কোনো ব্রাহ্মণের পাদোদক যদি আমাকে খাওয়াতে পারো আমি সুস্থ হয়ে যাব। কোনো নৈষ্ঠিক ব্রাহ্মণ, কোনো শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণের চরণ ধৌত জল যদি আমাকে দিতে পারো আমি এই জ্বর থেকে মুক্ত হব। সব জায়গা খুঁজছে, নিজেরাও ব্রাহ্মণ, নিজেরাও কিন্তু ব্রাহ্মণ ওই ছাত্ররা। আরও অনেকের কাছে গিয়েছে, কেউ চরণ ধৌত জল দিতে কি রাজি হলো না। মহাপ্রভুর জ্বরও কমছে না, ফিরে এসেছে সবাই। বলছে মহাপ্রভু কেউ রাজি হচ্ছে না, চরণ ধুয়ে জল দিতে কেউই রাজি হচ্ছে না। বলছে তোমরা দাও। বলছে না, আমরা কিভাবে দেবো, আমরা তো আপনার ছাত্র, স্টুডেন্ট, আপনার শিষ্য, মহাপাপ হবে আমাদের। বলছে যাও, এই গ্রামে একজন ব্রাহ্মণ আছে, সেই ব্রাহ্মণের কাছে গিয়ে চেলে তিনি দিবেন। তখন গিয়ে বলছে এরকম আমাদের শিক্ষক, আমাদের গুরুদেব, তিনি জ্বরে আক্রান্ত, যদি আপনার চরণ ধৌত জল দেন তাহলে তিনি সুস্থ হবেন। সাথে সাথে কি করলেন ব্রাহ্মণ? চরণ ধৌত জল দিয়ে দিলেন। মহাপ্রভু খেলেন, কি হলো? জ্বর থেকে সুস্থ হয়ে গেলেন। বুঝেছেন? চরণ কি হলো? সুস্থ হয়ে গেল। ভগবানের মাথায় যন্ত্রণা হলো, গোপীরা চরণ ধুলি দিয়ে দিল। শবরী কি দিল? উচ্ছিষ্ট দিল। ব্রাহ্মণ চরণ ধৌত জল দিল, আর ব্রজবাসীরা চরণের ধুলি দিল। চরণের ধুলি, চরণ ধৌত জল আর ভক্তের মুখের উচ্ছিষ্ট, এই তিন কে সাধনের বল। বুঝেছেন? ভক্তিটা এত সোজা না, অনেক উন্নত স্তর এই ভক্তির পথ। নববিধ ভক্তি সর্বপ্রথম স্তর হচ্ছে কি? আদ্যশ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজনক্রিয়া, অনর্থ নিবৃত্তি, আসক্তি, রুচি, ভাব, তারপর হচ্ছে কি? প্রেম। তাই এই প্রেম পর্যন্ত যাওয়া অনেক কঠিন। আমরা কিন্তু প্রথম স্তরেও না, আমাদের শ্রদ্ধাও নেই, আছে শ্রদ্ধাও নেই, আত্মশ্রদ্ধা, আমাদের শ্রদ্ধাও নেই। তাহলে আমরা ওই স্তরের কথা কিভাবে আমরা ভাবতে পারি? নিজেকে দিয়ে আমি কি অন্য ভক্তকে জাস্টিফাই করতে পারি? পারি? পারি না। এই জন্য কাউকে যদি প্রণাম করতে হয়, প্রণাম, বুঝেছেন? একটা আছে প্রণাম, একটা আছে দণ্ডবত, এই দুটো হচ্ছে আলাদা, বুঝেছেন? যখন আমি কাউকে দণ্ডবত প্রণাম করব, দণ্ডবত মানে দণ্ডের মতো সোজা হয়ে, ঠিক আছে, তখন তার সামনে এইভাবে দণ্ডের মতো প্রণাম করতে হবে। প্রণাম করে সেইখান থেকে ধুলি গ্রহণ করে মস্তকে লাগতে হবে। এটাকে কি বলে? এটা বলে দণ্ডবত। আর একটা হচ্ছে প্রণাম। আর এই প্রণাম করতে হলে অবশ্যই চরণের ধুলি নিতে হবে। কি করতে হবে? চরণের ধুলি নিতে হবে। যদি কারো চরণ স্পর্শ করে প্রণাম করা হয় তাহলে কি হবে?
তাহলে ওই যে যে ব্যক্তি চরণ স্পর্শ করে প্রণাম করছে, তার কি হবে? পাপ পুণ্য সামনের ওই ব্যক্তি গ্রহণ করবে। কি করবে? ওই ব্যক্তি গ্রহণ করবে। কি করবে? ওই ব্যক্তি গ্রহণ করবে। যেমন আমরা যদি একটা মোবাইল চার্জ করি, ঠিক আছে, এখন ওই মোবাইলের নির্দিষ্ট স্থানে যদি আমরা চার্জারটা না দেই, ঠিক আছে, তাহলে কি মোবাইল চার্জ নেবে? এখন আপনি কি করলেন, চার্জারটা এখানে আর মোবাইলটা এখানে রেখে দিলেন কাছাকাছি, তাহলে কি মোবাইলে চার্জ নেবে? হ্যাঁ কি না? চার্জ নেবে? হ্যাঁ, চার্জ কিন্তু নেবে না। ঠিক যদি কোনো বৈষ্ণবের চরণ স্পর্শ না করা হয় তাহলে কি হবে না? তাহলে তার বিশেষ কৃপা লাভ করা যাবে না। এখন চরণ স্পর্শ করারও ব্যাপার আছে। আপনি যখন চরণ স্পর্শ করবেন কারো, কোনো বৈষ্ণবের, আপনার পাপ পুণ্য তিনি কি করবেন? গ্রহণ করবেন। কি করবেন? গ্রহণ করবেন। আচ্ছা, আমি এই জিনিসটা মেনে নিলাম যে কারো চরণ স্পর্শ না করেও চরণধুলি নেওয়া যায়। সে যদি যেখানে দাঁড়াবেন, যেখান থেকে চলাফেরা করবেন সেখান থেকে নেওয়া যাবে। আচ্ছা, চরণ ধুলি তো নিয়ে নিলেন, চরণ ধৌত জল কিভাবে পাবেন? সে যেখানে দাঁড়িয়েছে ওইখানে জল ফেলে দিলে কি তার চরণ ধৌত জল হয়ে যাবে? যাবে। চরণ ধুতে গেলে অবশ্যই তার চরণে জল ঢালা লাগবে, লাগবে কি না? লাগবে, হ্যাঁ কি না? লাগবে তো, লাগবে। আর যদি তার মুখের উচ্ছিষ্ট পেতে চান, অবশ্যই তার কি করতে হবে? সে প্রসাদ পাবেন, সেই প্রসাদ নিতে হবে, ঠিক কি না? হ্যাঁ, নাকি এইখানে দুই থালা প্রসাদ রেখে দিলেন, সে দেখলো ওটা উচ্ছিষ্ট হয়ে গেল, হবে? হবে? সে যদি না খেলে উচ্ছিষ্ট না হবে, তার চরণে জল না দিলে যদি চরণ ধৌত জল না হবে, তাহলে তার চরণ স্পর্শ যদি না করেন, তাহলে কিভাবে তার চরণের ধুলি পাবেন আপনি? কিভাবে পাবেন? পাবেন? অবশ্যই কোনো ভক্তকে যখন প্রণাম করতে হবে তার চরণ স্পর্শ করতে হবে। কি করতে হবে? চরণ স্পর্শ করতে হবে। তার চরণ যখন ধৌত করতে হবে, চরণ ধৌত জল পেতে হবে, তার চরণে জল দিতে হবে। আর তার উচ্ছিষ্ট পেতে হলে কি করতে হবে? তার মুখের উচ্ছিষ্ট গ্রহণ করতে হবে, ঠিক না? এইরূপভাবে কি করতে হবে? বৈষ্ণবের কৃপা, এই তিনটা কৃপা যদি কেউ লাভ করে, এটা সাধন ভক্তির মহাবল হয়। বৈষ্ণবের চরণধুলি, বৈষ্ণবের চরণ ধৌত জল আর বৈষ্ণবের উচ্ছিষ্ট, এই তিন সাধনের বল, বুঝেছেন? কিন্তু বৈষ্ণবেরা আপনাকে চরণ স্পর্শ করতে দেয় না কেন?
কারণ এই বৈষ্ণবের চরণ যদি আপনি স্পর্শ করেন, বৈষ্ণবের চরণ ধুলিতে আপনার সর্বনাশও হতে পারে, আপনার মহাফলও লাভ হতে পারে। এই জন্য বৈষ্ণবেরা কি করে, নিজেকে ছোট মনে করে চরণ ধুলি স্পর্শ করতে।